আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে আসলাম খুব সুন্দর দুটো ডিজাইন নিয়ে আমাদের বেক্সি মোমবাটিগুলো। খুবই সুন্দর সুন্দর কালার। ফার্স্টে কোন কালারটা দিয়ে স্টার্ট করবো আমি নিজেই বুঝতেছি না। আচ্ছা, পেঁয়াজ কালারটা দিয়ে আমি স্টার্ট করি। এখানে অনেকগুলো কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার ডান করবেন। হ্যাঁ, আর যারা স্ক্রিনশট নিতে পারেন না পুরা, তারা অবশ্য অবশ্য করে অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে আমাদেরকে অর্ডার ডান করে ফেলবেন। ফার্স্টে দেখাচ্ছি খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, প্যানেল আছে মোট ছয়টা। হ্যাঁ, তিন তিন ছয়, ছয়টা প্যানেল আছে। এটা হচ্ছে আপনার কয়েন ডিজাইন, সিম্পলের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, চলে যাচ্ছি এটার ওড়নাতে। ওড়নাটা আরো সুন্দর। এগুলো কিন্তু বেক্সি মোমবাটি এবং এগুলো কিন্তু এইটটি প্লাস বডি আছে, এইটটি প্লাস বডি আছে। এই ডিজাইনটা অনেকে চেয়েছিলেন, শেষ হয়ে গিয়েছিল, আবার চলে আসছে। এই হচ্ছে আপনার ফ্লাওয়ার ডিজাইনটা, ভিতরে হচ্ছে খুব সুন্দর ফ্লাওয়ার করা আছে ওড়নার মধ্যে। হ্যাঁ, মাকড়সার মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ার করা আছে, নামাজি ওড়না। এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার নিচে খুব সুন্দর প্যানেল আছে, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, বরাবরের মতো সেম প্রাইস। ওকে, যদি ড্রেসটা ভালো লেগে থাকে, যদি অর্ডার করতে চান ছবি সহ অর্ডার করবেন। হ্যাঁ, আর ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার বাহিরে আমরা থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। হ্যাঁ, থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। আপনি থানা পর্যন্ত আপনারা হোম ডেলিভারি পাবেন। আর আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করতে হবে। তো এই সুন্দর পেঁয়াজ কালারটা রেখে দিলাম, কয়েন ডিজাইনের মধ্যে আছে। আজকে দুটো ডিজাইন দেখাবো, দুটো ডিজাইনের পাঁচটা করে কালার, পাঁচটা কালারই সুন্দর। এগুলো পরে অনেক আরাম, অনেক সফট, সুপার সফট এবং আমাদের ড্রেসের কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে পার্পেলটা, পার্পেলটাও সুন্দর, পাঁচটা কালার পাঁচ রকম সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা। ওকে, আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং কালার গ্যারান্টি। পার্পেল কালার, ছয়টা প্যানেল, বিশাল বড় আপনার নামাজি ওড়না। এই গরমের মধ্যে এগুলো পারফেক্ট, শীতের মধ্যেও পরতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ ওড়নাগুলো অনেক ওড়না অনেক বড় থাকে। আপনি কান টান পেঁচিয়ে শীতের সময় সুন্দরভাবে পরতে পারবেন। এই হচ্ছে আপনার ওড়না, ওড়নার মধ্যে মাকড়সার মধ্যে আবার ফ্লাওয়ার করা সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
আমরা কিন্তু ভিডিওতে ডিটেলস বলে দিই। অনেকে জিজ্ঞেস করেন যে ওড়না কয় হাত, তারপর এখানে মাপা হয়নি, পাঁচ হাত, পাঁচ হাতের বেশি তো আছে, যেহেতু নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না। আর ড্রেসের বডি আছে এইটটি প্লাস, হ্যাঁ ড্রেসের বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। আগে ওয়াশ করবেন ড্রেস নিয়ে, আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, জামা ওড়না সালোয়ার সব কিছু আলাদা আলাদা করে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, আমি যে দ্রুত দেখাই, না হলে ভিডিওটা একটু লং হয়ে যায়। ওকে, এখন দেখাচ্ছি লালটা, এটা হচ্ছে red maroon mixed colour, red maroon mixed colour. আমাদের কালারগুলো আমরা এমনভাবে তৈরি করি যে সব বয়সী আপুরা পরতে পারবেন এবং সব গায়ের রঙের আপুরা পরতে পারবেন। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর রেড মেরুন মিক্সড কালার, কালারটা হচ্ছে red maroon mixed, super soft, super আরামদায়ক ড্রেস। যে আমি এখন নিজে বাটিক পরে আছি, কারণ এই গরমের মধ্যে ভাই, কালকে যে ভয়াবহ গরম গেছে, এই হচ্ছে আপনার <coughs> ওড়নাটা, এই গরমের মধ্যে আপনি এসির মধ্যে থাকবেন যতক্ষণ আপনি বেডরুমে থাকবেন, বেডরুমের বাইরে বাইরে গেলেই আপনার গরম, রান্নাঘরে গরম, সব জায়গায়, বাজারে যাবেন গরম, স্কুলে বাচ্চাকে নিয়ে যাবেন গরম। তো এই গরমের মধ্যে আমাদের ড্রেসগুলো পরে অনেক আরাম পাবেন। এবং এটা সবাই সবসময় বলে যে আপু আপনার ড্রেস হচ্ছে আরামদায়ক ড্রেস, সুপার সফট, আরামদায়ক। আমি নিজেও সবসময় আমার নিজের ড্রেস পরি, আগে ওয়াশ করি, সবাই আপনারা জানেন। তাহলে এই সুন্দর কালারটা রেখে দিলাম, রেড মেরুন মিক্সড কালার। এখানে এই ডিজাইনের কালার হচ্ছে আপনার পেঁয়াজ একটা, পার্পেল একটা, এটা হচ্ছে রেডটা, সি গ্রিন একটা, কফি একটা। সবগুলো কালারই সুন্দর এবং প্রতিটা ডিজাইন সুন্দর। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আমরা দামাদামি করে ড্রেস সেল করি না, কারণ আমাদের ড্রেসের কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে সি গ্রিন, হ্যাঁ একটু ডার্ক, এবারটা আসছে একটু ডার্ক, এই সি গ্রিনটা একটু ডার্ক। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়না আপুরা ড্রেস নিয়ে কিন্তু আগে অবশ্য অবশ্য করে নর্মাল পানিতে ওয়াশ করবেন। এই সুতা কোথা থেকে আসলো? এই খুব সুন্দর ওড়না। এই সি গ্রিনের কালারটা কিন্তু সুন্দর। সবসময় বরাবর আমরা যে সি গ্রিনটা করি ওটার চেয়ে কিন্তু এটা এক শেড ডিপ কালার। হ্যাঁ, এই যে এই সি গ্রিনটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। ওকে, কারণ আমরা সবসময় কালার এক্সপেরিমেন্টস করি, আপনার দুইটা তিনটা কালার মিক্সড করে একটা নতুন কালার আনার ট্রাই করি। ওকে, এই সি গ্রিনটা হচ্ছে একদম ডিপ ডার্ক একটা সি গ্রিন। ওইটা কিন্তু দেখেন দুইটা কিন্তু দুই সি গ্রিন। হ্যাঁ, এটা কি মানে এটা হচ্ছে আপনার অরিজিনাল সি গ্রিন কালারটা, আর এটা কিন্তু একটু কালচে। এই সি গ্রিন এবারে এই এই ডিজাইনের সি গ্রিন কালারটা কিন্তু কালচে করা হয়েছে, মানে কালারটা অন্যরকম। আমি সি গ্রিন বলছি কারণ কি বলবো, এটা ব্লু না। ওকে, পুরো কালারটা ভালো করে দেখে, ভিডিওটা ভালো করে দেখে বুঝে তারপর অর্ডার করবেন। ওকে, দেখছেন এই সি গ্রিন আর এই সি গ্রিন কিন্তু সেম না, এটা কিন্তু একটু কালচে কালার। ওকে, এবার এবার এটা কালচে করা হয়েছে, মানে কালারটা অন্যরকম করা হয়েছে। ওটা হচ্ছে অরিজিনাল সি গ্রিন। কফি কালারটা ওয়াও, খুব সুন্দর। পার্সোনালি আমি কফি কালার ড্রেস হ্যাঁ বানাইছি বানিয়েছি, বাট আমার অত বেশি পছন্দ না কফি কালার। তারপর আমি বানিয়েছি, যেহেতু আমার আগে আমি যখন লাইভ করতাম তখন আমার ড্রেস পরে লাইভ করা লাগতো। এই হচ্ছে আপনার ওড়নাটা কফি কালার, ভিতরে কিন্তু ডিজাইনটা হচ্ছে কয়েন ডিজাইন, ভিতরে আপনার লাল আছে, সবুজ আছে, কমলা আছে। ও মিল্কি একটু পরে আসো মা, ভিডিও করছি, আন্টিদের ড্রেস দেখাচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, তোমাকে প্যালেট দিয়ে আসছি তো, প্যালেট খেয়ে আসো যাও। সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, সালোয়ারটা উল্টো আছে, অসুবিধা নাই। সেই সুন্দর কফি কালার, ভিতরে কফির মধ্যে আছে লাল, সবুজ, আপনার বেগুনি, অরেঞ্জ। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এবং এই ডিজাইনটা তো একবার শেষ হয়ে গেছে, আবার চলে আসছে।
আমাদের একটা ডিজাইন যখন ফার্স্ট টাইম আসে তারপর দুই থেকে তিনবার চারবার, এরপর আবার ডিজাইনটা স্টক আউট হয়ে যায়, আবার নিউ ডিজাইন চলে আসে। তো এটা শেষ হয়ে গিয়েছিল, যারা পাননি কাইন্ডলি এবার অর্ডার করে ফেলবেন। ওকে, সুন্দর সুন্দর পাঁচটা কালার দেখিয়ে দিলাম, পাঁচটা কালারই খুব সুন্দর। চলে যাচ্ছি সেকেন্ড ডিজাইনে। জলপাইটা দিয়ে স্টার্ট করি, কারণ জলপাই কালারটা অনেক দিন পর আসছে। ওয়াও, কি সুন্দর! এই যে জলপাইটা, জলপাই কালারটা অনেক দিন পর আসছে। জলপাইয়ের সাথে আছে আপনার লাল, সবুজ, কমলা। এটা বানানোর পর ড্রেসগুলো বেশি ভালো লাগে, যদি একটু লেস দিয়ে বানান আরো সুন্দর লাগবে। এটার ওড়নাটা, এই এটার ওড়নাটা ডিজাইনটা অন্যরকম। ওকে, এখানে সার্কেল আছে, মাকড়সা, ভিতরে চুন্ডি করা। একটা ওড়না একটু ইয়ে করে দেখাই, তাহলে আপনারা ওড়না বুঝতে পারবেন। এই যে, এই হচ্ছে মেইন আপনার ওড়নাটা, ভিতরে সার্কেল আছে, মাকড়সা করা আছে, চুন্ডি করা আছে ওনার মাঝখানে, দুই পাশে দুইটা ডিজাইন, চারপাশে তো প্যানেল আছে। খুব সুন্দর জল জলপাই কালার, অনেকদিন পর জলপাই কালারটা এসেছে। ওকে, এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের নিচে প্যানেল, হাতার কাপড়, ফুলাতা হবে। এক হাজার পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস। আমরা ড্রেস সেল করি, আমাদের ড্রেসের quality hundred percent, colour guarantee. তো কেউ দামাদামি করতে আসবেন না, যে নেবেন ফিক্সড প্রাইস, দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তারপরে অর্ডার ডান করবেন। ওকে, খুব সুন্দর জলপাই কালারটা রেখে দিলাম। হার্ট শেপের ডিজাইনটা, ডিজাইনটা সুন্দর, একদম নিউ ডিজাইন আমাদের। ওকে, রেখে দিলাম তাহলে জলপাই কালার। এখন দেখাচ্ছি পার্পেলটা, পার্পেলটাও সুন্দর, নাইস। পার্পেলের মধ্যে আছে লাল সবুজ, এই যে পার্পেলের মধ্যে আছে লাল সবুজ বেগুনি অরেঞ্জ, ছয়টা প্যানেলে আছে বেক্সি, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, এইটটি প্লাস আছে বডি, লং হচ্ছে ফর্টি এইট, সুন্নতি ড্রেস, বিশাল বড় আপনার নামাজি ওড়না, খুবই সুন্দর। পার্পলটা তো ওয়াও। সালোয়ার, হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে পাঁচটা কালার। ঢাকার বাহিরে আপুদেরকে বলছি, যারা আমার ভিডিওটা ঢাকার বাহির থেকে আপুরা দেখছেন, তারা যদি ড্রেস নিতে চান আপনারা অর্ডার কিভাবে করবেন? একশো পঞ্চাশ টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। আপনি থানা পর্যন্ত, থানার মধ্যে আপনার বাসা হলে আপনি হোম ডেলিভারি পাবেন। জাস্ট একশো পঞ্চাশ টাকা আপনাকে বিকাশ করতে হবে। হ্যাঁ, ফার্স্ট টাইম যদি আমাদের কাছ থেকে অর্ডার করেন তাহলে। ওকে, এখন দেখাচ্ছি সি গ্রিন। এটা হচ্ছে অরিজিনাল সি গ্রিন। দেখেন দুইটা দুই কালার, দুইটা কিন্তু দুই কালার। এটা সি গ্রিন আমি বলছি, বাট এটা কিন্তু সি গ্রিন না, এটা আপনার সি গ্রিনের চেয়েও আরো ডিপ কালার। ওয়াও, সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর design. Okay, sea green colour, heart shape, colourful, ছয়টা প্যানেল, ওড়নাটাও সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, ওনার মাঝখানে কিন্তু মাকড়সা করা, চুন্ডি করা ওনার মাঝে। এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। নামাজি ওড়না, সুন্নতি ড্রেস। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, নাও পেঁয়াজ কালার। কালারগুলো আসছে এবার চমৎকার, সুন্দর পেঁয়াজ কালার।
ওড়না, সালোয়ার, হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। কালারগুলো খুবই সুন্দর এবং ডিজাইনগুলো সুন্দর। আমার ড্রেস আমি নিজেই ফিদা, আশা করি আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। ওকে, এখন দেখাচ্ছি লালটা। লালটা কিন্তু রেড মেরুন। আমি সবসময় বলে দেই কালার যেন আপনাদের কোনো প্রবলেম না হয়। রেড মেরুন মিক্সড কালার, এই যে। ওকে, ওড়নার ভিতরে মাকড়সা করা প্লাস হচ্ছে চুন্ডি করা। ও, এটা এটা চুন্ডিটা কিন্তু দুই সাইডে দেওয়া হয়েছে। রেডটার চুন্ডি মাঝে দেওয়া হয়নি, এই পাশে দেওয়া হয়েছে আর এই পাশে দেওয়া হয়েছে। এটাও ভালো লাগছে। ওকে, সুপার সফট আরামদায়ক ড্রেস। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্য করেই ছবি সহ ইনবক্স করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।